নমস্কার, আপনাদের আবারও স্বাগত Shraban the BongExplorer আরেকটি নতুন ভিডিওতে। আজকে আপনাদের নিয়ে যাব দর্জিপাড়া নীলমণি মিত্র স্ট্রিটের ঐতিহ্যবাহী বাড়ি মিত্র বাড়িতে এবং জানাবো সেখানকার দুশো আঠেরো বছরের পুরনো ঐতিহ্যবাহী দুর্গাপুজোর ইতিহাস এবং আনুষাঙ্গিক নানান তথ্য। তাহলে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। দর্জিপাড়া নীলমণি মিত্র স্ট্রিটের মিত্রবাড়িতে আসতে হলে nearest metro station Girish Park অথবা শোভাবাজার। আমরা গিরিশ পার্ক মেট্রোর তিন নাম্বার গেটে নেমে প্রায় দশ মিনিট মতো হেঁটেই পৌঁছে গেলাম ঐতিহ্যবাহী মিত্রবাড়িতে।
আমি অনসূয়া মিত্র বিশ্বাস, দর্জিপাড়ায় রাজকৃষ্ণ মিত্রের বাড়ি থেকে বলছি। আজকে সুদীর্ঘ দুশো আঠেরো বছর ধরে আমরা মাকে আবাহন করে আসছি। আমি ষষ্ঠ পুরুষ, সিক্সথ জেনারেশন। পুজোটা শুরু করেছিলেন রাধাকৃষ্ণ মিত্র এবং তারপর তার উত্তরসূরিরা সেই পুজোকে নিয়ে আসছেন। কিন্তু আমাদের এই যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজো শুরু নিয়ে যদি বলতে হয় তাহলে কিন্তু তার শুরুটা কালী পুজোর মধ্যে রয়েছে। আমাদের দুর্গাপুজো দুশো আঠেরো বছরের হলেও তার থেকে আরও আগে কালী পুজো শুরু হয়েছেন। এবং এই যে আমরা আমাদের বাড়ির ঠিকানা nineteen C Nilmani Mitra street, এই নীলমণি মিত্র ছিলেন রাধাকৃষ্ণ মিত্রের দাদু। আর সেই নীলমণি মিত্র আবার দুর্গাচরণ মিত্র, যার সেরেস্তায় সাধক রামপ্রসাদ খাতা লিখতেন, তার ভ্রাতুষ্পুত্র। নীলমণি মিত্র নিজেও যথেষ্ট প্রথিতযশা ছিলেন এবং তদনীন্তন ইংরেজ কোম্পানির আরবিট্রেটর ছিলেন। একবার কোনো কারণে তাদের ইংরেজ ইংরেজ কোম্পানির সঙ্গে কিছু বিরোধ হওয়ায় তিনি সমস্ত কিছু ছেড়ে দিয়ে কদর্পক শূন্য অবস্থায় নিজের পরিবারবর্গকে নিয়ে বেনারসে চলে যান এবং তার সমস্ত প্রপার্টি ইংরেজ কোম্পানি বাজেয়াপ্ত করে নেন। তিনি সেখানে মারা যান। তারপর তার ছেলেও সেখানে মারা যান। তখন তার বিধবা পুত্রবধূ একা নাবালক সন্তানদের নিয়ে না থাকতে পেরে সেখানে দুর্গাচরণ মিত্রের আশ্রয় এখানে ফিরে আসেন এবং তার পুত্র, বড় পুত্র প্রাণকৃষ্ণ মিত্র খেলার ছলে অন্যান্য মৃৎশিল্পীদের সঙ্গে মা কালীর মূর্তি তৈরি করেন। তিনি ভুলক্রমে মা পা এগোনো পুজো করে মা কালীকে তৈরি করেন এবং তার মা যখন হয়তো খেতে পান না, তার মধ্যেও মা আবাহন করেন। আমরা এখনো সেইভাবেই মাকে পুজো করি, মা কালীকে। তিনি ঢাক বাজাননি বলে আমাদের এখনো মা কালীর পুজোয় ঢাক বাজে না। কিন্তু তারপরেই আস্তে আস্তে এদের আমাদের অবস্থার পরিবর্তন হয়। বিশিষ্ট বাণিজ্য ইত্যাদি রামদুলাল সরকার তার বড় মেয়ে বিমলা সুন্দরীর সঙ্গে প্রাণকৃষ্ণ মিত্রের পরের ভাই রাধাকৃষ্ণ মিত্রের বিবাহ দেন এবং তিনি শ্বশুরমশাইয়ের সঙ্গে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা শুরু করেন এবং তারপরে নিজেই সেই কাজ করেন এবং আস্তে আস্তে এই পুরো বাড়ি সবকিছু তৈরি করেন এবং পুজো তৈরি করেন। তাদের এই যে ব্যবসায় স্বীকৃতিস্বরূপ এখনো পিবডি মিউজিয়ামে বা সালেমে তাদের পোর্ট্রেট বা মূর্তি এখনো আছে। তারপরে এই যে দুর্গাপুজো শুরু হয়, আমাদের দুর্গাপুজো এই দুশো আঠেরো বছর পুজোর মধ্যেও একটা অদ্ভুত বৈশিষ্ট্য হচ্ছে এটা কোনো সম্পূর্ণরূপেই পারিবারিক পুজো, এখানে কোনো ট্রাস্ট বা কোনো কিছু নেই। আমাদের রাধাকৃষ্ণ মিত্রের অনেক ছেলের মধ্যে তার একমাত্র ছেলে, এক মধ্যম ভ্রাতা, মধ্যম ছেলে সন্তান আর কি, রাজকৃষ্ণ মিত্র এই পুজোর দায়িত্ব নেন এবং রাজকৃষ্ণ মিত্রের একমাত্র ছেলে অমরেন্দ্র কৃষ্ণ মিত্র এই পুজোর দায়িত্ব নেন। কিন্তু আবার অমরেন্দ্র কৃষ্ণ মিত্রের অনেক সন্তানের মধ্যে মানবেন্দ্র কৃষ্ণ মিত্র, আমার দাদু, এই পুজোর দায়িত্ব নেন সব সব ভ্রাতাদের সহযোগিতায়। এবং কিন্তু তার মানবেন্দ্র কৃষ্ণ মিত্রের তিন ছেলে, তিনজনেরই কোনো পুত্র সন্তান না থাকায় বর্তমানে এই পুজো সম্পূর্ণভাবেই মহিলা পরিচালিত। আমরাই পুজোর এই দায়িত্বভারটা নিয়েছি। অবশ্যই বারবারই বলছি, সবার সহযোগিতায় সবাই আসেন এখানে আমাদের সাহায্য করতে। আমাদের ঠাকুরের আঙ্গিকগত বৈশিষ্ট্যের দিকে আমি প্রথমে আসি, সেটা সব সবসময় আমি বলবো। প্রথম হচ্ছে মঠচৌরির কাজ। এই যে পেছনে মাটির ছাঁচের কাজ, এটা এখন প্রায় অবলুপ্তির পথে, মাত্র কয়েকটা বাড়িতেই আছে এবং করাটা খুব শক্ত। আর আমাদের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে আমাদের দুর্গা মা, লক্ষ্মী মা আর সরস্বতী মার দেবী মুখ, কিন্তু কার্তিক আর অসুরের বাংলা মুখ, মানুষের মতো মুখ। এরকম জিনিসটা দেবসিংহ সাধারণত অনেক পুরনো বাড়িতেই রয়েছে, কিন্তু এই রকম মিক্সচারটা হয়তো খুব বেশি নেই। আর এই মা এতদিন বছর তো একজন লোকের হাতে তৈরি হতে পারেন না, সেই জন্য আমাদের কাছে এই পুরো ছাঁচগুলো প্রিজার্ভ থাকে।
পুজোর শুরু রথের দিন থেকে কাঠামো পুজোর মাধ্যমে বাড়িতেই ঠাকুর তৈরি হয়। আর যদিও বলবো এটা আঙ্গিকগত শুরু, কিন্তু কাজে শুরু হয়ে যায় সেই সরস্বতী পুজোর পরে, যখন কুলের আচার হয়, আমাদের তেঁতুলের আচার হয়, আমের আচার হয়। এইগুলো আমরা তো কায়স্থ, আমরা পাক করে দিতে পারি না। আজকে সোলার এনার্জির ইউজ খুব স্বাভাবিক, কিন্তু এই দুশো আঠেরো বছর ধরেই আমরা সূর্যের তাপে পাক করে এই আচার ইত্যাদি তৈরি করি বা প্রিজার্ভ করে প্রথম মাকে নিবেদন করি। তারপরের হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে আমাদের ইনভলভমেন্ট। আমরা সব কাজ নিজেরা করি। আমাদের বাড়ির ছোট ছোট সদস্যরা ঠাকুর সাজায়, কিছু সাজ কুমোরটুলির থেকে কিনে আনে, কিছু সাজ তারা নিজেরা তৈরি করে নেয়, করে নিয়ে ঠাকুর সাজানো হয়। কিন্তু সবচেয়ে ছোট যে সদস্য, চার পাঁচ বছর বয়স কি তিন বছর বয়স, সেও ছোট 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 হাতে অসুর কার্তিকের চুল পাকিয়ে তার মধ্যে ইনভলভ হতে চায়। তারা বাদ দিয়ে কেন কেউ, সব সদস্যরাই তার মধ্যে থাকে। আচ্ছা, আমরা নৈবেদ্যও নিজেরা তৈরি করি। নৈবেদ্যের মধ্যে অবশ্যই একটা বলা উচিত, যেটা হচ্ছে মাখনের নৈবেদ্য। আমরা মাখনকে কনিক্যাল শেপে দাঁড় করিয়ে নৈবেদ্য তৈরি করতে পারি। আমরা সেটাও আমরা আমাদের পূর্বসূরিদের কাছ থেকে তার ট্যাকটিসটা শিখেছি। আর এরম সোলার এনার্জির মাধ্যমেই আমরা খিচুড়ি ভোগ দিই। খিচুড়ি ভোগ মানে ডালকে, মুগের ডালকে ঘি মাখিয়ে রোদে পাক করে তার ওই সোনালি রূপটা দিয়ে সেটা চালের ওপরে ছড়িয়ে তার পাশে কলার জায়গায় পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা না সরি পাঁপড়, তারপর ফলের জায়গায় বিভিন্ন সবজি কেটে হলুদ দিয়ে এইভাবে ভাবে আমরা মাকে উৎসর্গ করি। আর একটা জিনিস হচ্ছে কি, আমরা নিজেরা যেহেতু কাজটা করি সেজন্য আমরা পুরো জিনিসটা সুন্দর নান্দনিক রূপ দেওয়ার চেষ্টা করি। একটা ফুলের আকারে মশলার থালা বা একটা সুন্দর করে সব জিনিসটাকে আমরা নিবেদন করার চেষ্টা করি। আচ্ছা, পুজোর বৈশিষ্ট্যর মধ্যে আমি আসি এবার। পুজোর দিক থেকে আমাদের সংক্ষেপে বলতে বলতে গেলে সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই কুমারী পুজো হয়। আর আগে বলি প্রথা চালু থাকলেও পরে সেটা বন্ধ হয়ে যায়। শুনেছি কোনো ছাগ শিশু আশ্রয় চেয়েছিল বলে সেটা বন্ধ। আমরা জিনিসটা বুঝতে পারি এই জন্য যে আমরা পুরনো খাতা দেখে, যেটা দেখে নৈবেদ্য তৈরি করি, সেখানে লেখা থাকে সপ্তমী পুজোয় পাঁঠার পরিবর্তে চিনির নৈবেদ্য একটা, সন্ধি পুজোয় পাঁঠার পরিবর্তে চিনির নৈবেদ্য একটা, নবমী পুজোয় পাঁঠার পরিবর্তে চিনির নৈবেদ্য তিনটে। কাজেই পাঁঠাটার উল্লেখে আমাদের বুঝিয়ে দেয় যে চিনির নৈবেদ্য একটা নতুন রেকাবিতে চিনি দিয়ে নৈবেদ্য, সেটা পাঁঠার পরিবর্তে আগে যেটা বলি হতো সেটার পরিবর্তে হচ্ছে। আমাদের অষ্টমী তিথিতে যেমন এরম বলি কোনোদিন হয় না, কারণ আমরা এরকম পাঠার পরিবর্তে লেখাটা দেখিনি। সেখানে আমাদের কল্যাণী পুজো হয়, সবার সদস্যদের, পরিবারবর্গের সবার সদস্যদের মঙ্গল কামনায় আমরা একটা চিনির নৈবেদ্য করি, ছোট্ট ছোট্ট চিনির চূড়ো এক একজনের নাম করে উৎসর্গ করা হয়। আর একদম মাঝখানেরটা বলা হয় চেনা অচেনা জানা অজানা সবার মঙ্গল কামনায় আমরা এই নৈবেদ্যটাকে উৎসর্গ করছি। আমি জানি না এই রকম জিনিস আর কোথাও আছে কিনা, আমি জানি না, হতে পারে হয়তো আছে। আচ্ছা, তারপরে আর একটা জিনিস হচ্ছে আমাদের নবমী পুজোয় হোম। হোমের একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, সব জায়গায় যেরকম হোম হয় আমাদের কিন্তু তা না। হোমের আগুন আমরা প্রজ্বলিত করি, অবশ্যই ঠাকুরমশাইরা সেই আগুনকে প্রবেশ করান, আমাদের তো সেই করার অধিকার নেই। আমরা কিন্তু ধুনুচিতে তাকে আগুনটা জ্বালিয়ে দিই, সেই প্রজ্বলিত আগুনটা তারা হোমের হোমকুণ্ডতে প্রবেশ করান, মানে উনি পুজো করছেন আমাদের বিহাফে, আমরা ইনিশিয়েট করে সেটাকে তৈরি করছি, এইটাই আমাদের এ। আচ্ছা, আমাদের একটা বড় বৈশিষ্ট্য বলবো, আমাদের সন্ধি পুজোতে একশো আট অপরাজিতা দেওয়া হয়, একশো আট পদ্ম নয়। আর যেমন দীপমালা এগুলো তো সবারই থাকে, সেই রকম হয়। আর আমরা কেউ কখনো না সন্ধি পুজোর সময় কোনো কথা বলি না, কথা বলাটা আমাদের বারণ। এরপরের আসছে নবমী পুজো, তো আগে বললাম সন্ধি পুজোর কথা, এই হোমের কথা। তারপরে দশমী, দশমীতে আমরা আমাদের আমরা যে বরণে মাকে নামি, আমরা মুড়ো লেজা খেয়ে যিনি বরণ করেন, বাকিরা মাছ খেয়ে মুখে পান দিয়ে বরণ করতে নামি। আর বরণের পর আমরা উঠে মায়ের সিংহাসনে বসি, সামনের থেকে সবাইকে সরিয়ে আমরা সবাই মার কাছে প্রার্থনা করি, মা তুমি মাতৃস্বরূপা, আমরাও মেয়ে, আমরাও মাতৃস্বরূপা, কাজেই আমরা যেন তোমার ওই অসীম শক্তির অনুপরমাণুও আমাদের মধ্যে তুমি অনুরণিত করো, যাতে আমরাও এরকম সুন্দর সংসার, আর অনেক সংসার থেকেই আমাদের আমাদের ক্ষুদ্র সংসার, তারপরে এই ক্ষুদ্র ক্ষুদ্র সংসার দিয়েই তো সমাজ সবকিছু হয়, আমরা সুন্দর করে তৈরি করতে পারি। তোমার সেই ক্ষমতা দিয়ে আমরা যেন অশুভের বিনাশ করে সুন্দর শুভ শক্তিকে আমরা জাগরিত করতে পারি, সেইভাবেই আমাদের পরিবারবর্গকে আমরা তৈরি করতে পারি, বা সেইভাবে পুরো সমাজ সবকিছুই যেন হয়। আমরা এটা মার কাছে প্রার্থনা করে নেমে গিয়ে মার নাম জপ করি। ঠাকুর বিসর্জন যায়, আমাদের ছেলেরা নিয়ে যায় কাঁধে করে, সবাই ধুতি পরে উত্তরীয় নিয়ে ছড়ি হাতে ঠাকুর নিয়ে যায়। আগে খালি পায়ে যেত, এখন খালি পায়ে যাওয়াটা তো রাস্তার দিক থেকে সবসময় সম্ভব হয় না। আগে নীলকণ্ঠ পাখি ওড়ানো ছিল, এখন সেটাও সরকার থেকে দেয় না, বা নৌকায় বিসর্জনও আমরা পারমিশন পাই না। তবে ফিরে এসে একটা জিনিস আছে আমাদের, আমাদের একজন পুরুষ যারা কাজ করতে আসেন, পুজোর সহযোগিতা করেন, তারা কেউ শাড়ি পরে বা ধুতি পরে গয়লা বউ হন, মাটির প্রদীপ হাতে তিনি দরজার গোড়ায় দাঁড়িয়ে থাকেন, সেই প্রদীপের তাপ নিয়ে গরুর পায়ে জল দিয়ে তাকে সেটা পা মুছে আমাদের ঢোকা। এখন তো গরুও আমরা পাই না, আমাদের রেপ্লিকা পোর্সেলিনের গরুকে রেখে আমরা সেই প্রথাটাকে চালু রেখেছি। আমি জানি না এরকমও আর কোথাও আছে কিনা, আমি শুনিনি।
মহিলা সেজে
সেজে মাথায় ঘুমটা দিয়ে প্রদীপ হাতে দাঁড়িয়ে থাকে একজন ছেলে, কিন্তু আমরা আমি ছোটবেলা থেকেই ছেলেই দেখেছি, কোনো বউ না। এই যে ঠাকুর, আমাদের বোধন বসে প্রতিপদে, প্রতিপদে উপরে ঘট বসে আর মা সিংহাসনে উঠে যান। হ্যাঁ, তারপরে আমাদের সিংহাসনের থেকেই যা কিছু হবে। আমাদের বাড়ির একটা বৈশিষ্ট্য হচ্ছে, আমাদের বাড়িতে কিন্তু কোনো ধর্মের কোনো গোঁড়ামি নেই। আমাদের ঠাকুর দালানে আমরা দেখেছি আমাদের ফাদার ফালো এসছেন, ফাদার দাঁতিয়েন এসছেন, ফাদার সিস্টার্স ম্যাক্সিমিল্লা ইত্যাদি, এনারা আমরা সবাই মিশনারি স্কুল থেকে বাস করেছি, তারা এসেছেন। আবার সেই সঙ্গে আমাদের আমার দিদি নিজের মানে সারদা মঠে সন্ন্যাসিনী ছিলেন, এখন তিনি মারা গেছেন। আমার পিসতুতো দাদা রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী ছিলেন, তিনিও এখন মারা গেছেন, একজন সদাত্মপ্রাণা, একজন সুমেধানন্দজি। সেই সুবাদে বিভিন্ন মহারাজ, সে গম্ভীর মহারাজও আমাদের বাড়িতে এসছেন, ভূতেশানন্দজিও এসছেন, আলোপীন মহারাজও এসছেন, বিভিন্ন মহারাজরাও এসছেন। আমাদের বাড়িতে কিছুদিন আগে পর্যন্ত পূর্ণাত্মানন্দজি ক্লাস নিয়েছেন, তারাও এসছেন। আমরা ছোট থেকে দেখেছি খাঁ সাহেব, তিনি এসে আমরা যে আতর নিই রাজরাজেশ্বরকে দিই বা গোলাপ জলের নিত্য সেবা করি, সেটা তাদের কাছ থেকেই নেওয়া হয়। তিনি এসে ঠাকুরকে গজল শুনিয়ে যেতেন, তারই দেয়া আতর আর গোলাপ জল আমরা এখনো ব্যবহার করি। কাজে তিনিও ওঠেন ঠাকুর দালানে, আমাদের কোনো এরকম কিছু নেই।
আমাদের কুলদেবতা, গৃহদেবতা রাজরাজেশ্বর নারায়ণ, শালগ্রাম শিলা নারায়ণ। রাধাকৃষ্ণ মিত্রকে শুনেছি কোনো সন্ন্যাসী এসে এই শালগ্রাম শিলা নারায়ণকে দেন এবং তিনি এখানে পূজিত হতেন। তখন কিন্তু লক্ষ্মী মা ছিলেন না। আমাদের কোনো এক পূর্বপুরুষের কোনো কারোর সন্তান না থাকায় গৃহিণী তিনি তিনি মা লক্ষ্মীকে মেয়ের মতো করে নেন আর তার সঙ্গে রাজরাজেশ্বরের বিয়ে দেন এবং তিনি জামাই ষষ্ঠীর তত্ত্ব, পুজোর তত্ত্ব সব কিন্তু রাজরাজেশ্বরকে করতেন। সেই থেকে আমাদের লক্ষ্মী মাও রয়েছেন। আর এই রাজরাজেশ্বরকে সাক্ষী মেলে আমাদের পুরো পুজোটা করা হয়। উনি ওনাকে ডেকে আমাদের নিয়ে ষষ্ঠীর দিন যখন পুজো শুরু হয়, বোধহয় উনি যখন নিয়ে ওনাকে নিচে নামানো হয় এবং পুরো পুজো হয়ে দক্ষিণান্তের পর উনি ওপরে ওঠেন, ওনাকে সাক্ষী রেখে পুরো পুজোটা হয়। আমাদের রাজরাজেশ্বর অত্যন্ত জাগ্রত ঠাকুর, আমরা আর কি খুব ভালোবাসি, খুব ভালোবাসি। একবার শুনেছি রাধাকৃষ্ণ মিত্র ওনার কোনো কারণে যাচ্ছিলেন, তিনি নারায়ণকে, রাজেশ্বরকে তার কোনো বন্ধুর কাছে রেখে গিয়েছিলেন। তা তারপরে আসতে তিনি সেই বন্ধু রাজরাজেশ্বরকে দিতে চায় না। তখন সেটা সেই কোর্ট পর্যন্ত চলে যায়, কিন্তু কোর্টের রায় মানে কোর্টের যেরকম বিচার হচ্ছিল তাতে পুরোপুরি সেই বন্ধুর দিকেই চলে যাচ্ছিল। তা রাধাকৃষ্ণ মিত্রের তো খুব মন খারাপ রাজরাজেশ্বরের জন্য। আমরা সত্যি বলছি, আমরা খুব ভালোবাসি, আমাদের পরিবারের সদস্যর মতোই। আমরা পুজোর যেমন নতুন জামা কিনি, আমরা প্রত্যেকে রাজরাজেশ্বরের একটা নতুন জামা কিনি। আমাদের কোনো বিয়েতে যখন কিছু গয়না তৈরি হয়, আগে রাজরাজেশ্বরের গয়না তৈরি হয়, তারপর মেয়ের গয়না হয়। এইরকম ভাবে আমরা নিজেরই ফ্যামিলির মতো দেখি। তা তার স্বাভাবিক খুব মন খারাপ। তারপর হঠাৎ সেই কোর্টের ভেতরে একজন ময়লা বেটে গলায় মোটা উপবীত নিয়ে একজন আসেন, এসে তিনি সাক্ষ্য দেন এবং তার সেই সাক্ষ্যের ফলেই কিন্তু পুরো রায়টা ঘুরে যায় এবং রাজরাজেশ্বর, আমাদের রাজা আমরা বলি, তিনি রাধাকৃষ্ণ মিত্রের হেফাজতেই চলে আসেন। উনি তাড়াতাড়ি উনি বেরিয়ে যাওয়ার পর এসে তাকে ধন্যবাদ জানাতে গিয়ে দেখেন তিনি কিন্তু অলিন্দের মধ্যে মিলিয়ে গেছেন, আর নেই, তিনি গেট দিয়েও বেরোননি, কিছুই না। এই হচ্ছেন আমাদের রাজরাজেশ্বর। আমরা অনেকবার তাকে তার অনুভব বুঝেছি, পেয়েছি, সেজন্য আমাকে তিনি মানে আমাদের পরিবার বর্গ, পরিবারের একজন মেম্বার, যিনি আমাদের সবাইকে ধরে রেখেছেন। আমরা এইভাবেই তাকে চাই বা ভালোবাসি। হচ্ছে আমাদের ঠাকুর ছাদ। এই ছাতে আমরা মানে ঠাকুরের বড়ি, আচার এইগুলো দিয়ে এখানে আমরা কখনো জুতো পায়ে আসি না। মানে যা যা কিছু এখানে যখন মা নাম উঠে যান আমরা ওই দিকটা বেড়া দিয়ে দিই, সেখানে আর পা দিই না। আবার পুজোর সবকিছু কাজ আমাদের এই ঠাকুর ছাতেই হয়।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। এই মিত্রবাড়ির প্রবীণ সদস্যা শ্রীমতী অনুসূয়া দেবীর মুখে এই বাড়ির ইতিহাস, দুর্গাপুজো সম্বন্ধে নানান বিষয় জেনে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে দেওয়া বেল আইকন বাটনটিতে ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকুন আর পাশে থাকুন, আর পুজো খুব ভালো করে কাটান। সকলকে রইল আমার তরফ থেকে শারদীয়ার অনেক শুভেচ্ছা, বড়দের জন্য রইল আমার প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা।